Class twelve Sanskrit ব্যাকরণ প্রত্যয় থেকে তোমাদের পড়তে হবে তদ্ধিত প্রত্যয় এবং নামধাতু প্রত্যয়। তদ্ধিত থেকে অন, মতুপ, তরপ, তমপ, ইয়সুন, ইষ্ঠন এবং নামধাতু প্রত্যয় থেকে পড়তে হবে ক্যাচ, কামচ ও ক্যাং। এগুলো তোমাদের অনুশীলন করতে হবে। এখান থেকে তিনটি বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন থাকবে, অর্থাৎ এমসিকিউ প্রশ্ন থাকবে তিনটে। আজকের ভিডিওটা সম্পূর্ণ তোমরা যদি দেখো তাহলে পরীক্ষাতে যে কোনো প্রত্যয় থেকে প্রশ্ন আসুক না কেন তোমরা তা সলভ করতে পারবে এবং সঠিক করে আসতে পারবে। তো ভিডিওটা ভালো করে দেখতে থাকো। তো আজকে প্রত্যয় থেকে প্রথমে দেখো তদ্ধিত প্রত্যয়। শব্দের পরে যে সকল প্রসিদ্ধ প্রত্যয় সৃষ্ট প্রয়োগ অনুসারে প্রযুক্ত হয় তাদেরকে তদ্ধিত প্রত্যয় বলে। তদ্ধিত প্রত্যয় কোনগুলো দেখো, তদ্ধিত প্রত্যয় হলো অন, ঠক, ঢক, তল, ত, মতুপ, বতুপ, ইয়সুন, ইষ্ঠন, তরপ, তম প্রভৃতি। এই প্রত্যয়গুলি অত্যন্ত প্রচলিত তদ্ধিত প্রত্যয়। এছাড়াও রয়েছে ইয়, ময়ট, ইমনিচ, ইতজ প্রভৃতি আরও বহু তো তোমরা তদ্ধিত প্রত্যয় পেয়ে যাবে। তোমাদের যেগুলো সিলেবাসে আছে সেগুলোই আজকে আলোচনা করব। অন প্রত্যয়। অন প্রত্যয় সাধারণত অপত্য অর্থে হয়। ন পততি বংশ যেন জাতেন অপত্যম, অর্থাৎ যারা থাকলে বংশ রক্ষা হয় তারাই অপত্য। সেই হিসেবে পুত্র, কন্যা, পৌত্র ইত্যাদি সকলেই অপত্য। কয়েকটি দৃষ্টান্ত আমি দিয়েছি উদাহরণ হিসেবে, দেখে নাও। এখান থেকে তোমরা পরীক্ষায় প্রশ্ন কমন পেয়ে যাবে। যেরকমভাবে বলবো তোমরা যদি সেরকমভাবে চলো দেখবে প্রশ্নগুলো করে আসতে পারবে। আমি কিছু গুরুত্বপূর্ণ উদাহরণ এখানে দিয়েছি, যেমন শিবযুক্ত অন শৈব, ভৃগুযুক্ত অন ভার্গব, পিতাযুক্ত অন পার্থ, ব্যাকরণযুক্ত অন বৈয়াকরণ, পৃথিবীযুক্ত অন পার্থিব, কবিযুক্ত অন কাব্যম, সূর্যযুক্ত অন সৌরম, ঋষিযুক্ত অন আর্ষম, রঘুযুক্ত অন রাঘব, পুরযুক্ত অন পৌর, বিষ্ণুযুক্ত অন বৈষ্ণব, ইন্দ্র দেবতা অশ্ব ঐন্দ্র, গণপতি দেবতা অশ্ব গণপত্য, কন্যাযুক্ত অন কানিন, মনুযুক্ত অন মানব, পুত্রযুক্ত অন পৌত্র। এছাড়াও যেগুলো আমি ব্র্যাকেটের মধ্যে দিয়েছি ওগুলোও ভালো করে পড়বে। এরপর মতুপ প্রত্যয়, তদস্যা অস্তি অস্মিন ইতি মতুপ। এই সূত্র অনুযায়ী তৎ অস্য অস্তি তা এর আছে এবং তৎ অস্মিন অস্তি তা এতে আছে, এই দুই অর্থে আতিশয্য বোঝাতে মতুপ প্রত্যয় হয়। যথা ধনম অস্য অস্তি, অর্থাৎ ধনযুক্ত মতুপ সমান ধনবৎ, প্রথমার এক বচনে ধনবানও হয়। অস্তি অর্থাৎ আছে অর্থে হওয়ায় একে অস্তর্থক প্রত্যয় বলা হয়। বিদ্যমান অর্থ ছাড়া ভূমা বা প্রাচুর্য, নিন্দা, প্রশংসা, নিত্যযোগে অর্থাৎ সবসময় যুক্ত হয়ে থাকা, আতিশয্য, সংসর্গ প্রভৃতি অর্থেও মতুপ প্রত্যয় হয়ে থাকে। এ বিষয়ে নিম্নোক্ত কারিকাটি উল্লেখযোগ্য। কি ভূম নিন্দা প্রশংসাসু নিত্যযোগে অতি সায়নে সংসর্গে অস্তি বিবক্ষায়াং ভবন্তি মতুবাদয়।
গুরুত্বপূর্ণ কিছু উদাহরণ দিয়ে রেখেছি, তোমরা এগুলো পড়বে, এখান থেকেই পাবে। তার মধ্যে আমি কয়েকটা বলছি, যেমন রূপযুক্ত মতুপ রূপবৎ, জ্ঞানযুক্ত মতুপ জ্ঞাতবৎ, গুণযুক্ত মতুপ গুণবৎ। এরপরে তরপ ইয়সুন এবং তমপ ইষ্ঠন প্রত্যয়। এই প্রত্যয়গুলি অতি সায়নার্থক বা নির্ধারণার্থক প্রত্যয়। এই প্রত্যয়গুলি তুলনাবাচক প্রত্যয়। দুয়ের মধ্যে উৎকর্ষ বা অপকর্ষ বোঝাতে শব্দের পর তরপ ও ইয়সুন প্রত্যয় হয়। বহুর মধ্যে একের উৎকর্ষ বা অপকর্ষ বোঝাতে শব্দের পর তমপ ও ইষ্ঠন প্রত্যয় হয়। কয়েকটা দৃষ্টান্ত নিচে দেওয়া হলো। দেখো, উচ্চযুক্ত তরপ করলে উচ্চতর হবে, উচ্চযুক্ত তমপ করলে উচ্চতম হবে। এইভাবে উদাহরণগুলো তোমরা সবকটাই পড়বে, এখান থেকে প্রশ্ন তোমরা পাবে। নাম ধাতু প্রত্যয়। নামের অর্থ সুবন্ত পদ। সুবন্ত শব্দের সঙ্গে ক্যাচ, কামচ, ক্যাং যুক্ত হয়ে শব্দকে ধাতুতে পরিবর্তন করে, সেই সকল ধাতুকে নামধাতু বলে। নামধাতু ও সনন্ত ও জনান্তদির মতো প্রত্যয়ান্তর ধাতুর অন্তর্গত। ক্যাচ প্রত্যয়। সুপ আত্মন ক্যাচ, অর্থাৎ আত্মসংক্রান্ত ইচ্ছা বোঝালে ইস ধাতুর কর্মকারকের উত্তর বিকল্পে ক্যাচ হয়, যেমন আত্মন পুত্রমিচ্ছতি পুত্রিয়তি। এবার ক্যামচ প্রত্যয়। কাম্যচ্চ, অর্থাৎ আত্মসংক্রান্ত ইচ্ছা বোঝালে ইস ধাতুর কর্মকারকের উত্তর বিকল্পে কাম্যচ প্রত্যয় হয়। কাম্যচ প্রত্যয়ান্ত ধাতুর রূপ ভাদিগণীয় পরস্মৈপদী ধাতুর মতো হয়, যেমন আত্মন পুত্রমিচ্ছতি পুত্র কাম্যতি। ক্যাং প্রত্যয়। কর্তু ক্যাং সলোপশ্চ, অর্থাৎ আচরণ অর্থে কর্তৃবাচক উপমান শব্দের উত্তর বিকল্পে ক্যাং হয়। ক্যাং প্রত্যয়ান্ত ধাতুর রূপ ভাদিগণীয় আত্মনেপদী ধাতুর মতো হয়, যেমন পুত্র ইব আচরতি পুত্রায়তে। এছাড়া খুব গুরুত্বপূর্ণ কয়েকটা উদাহরণ আমি দিয়েছি, এগুলো ভালো করে পড়বে, এর মধ্যে থেকে তোমাদের পরীক্ষায় চলে আসবে। এরপর প্রত্যয় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর দেওয়া হলো, এগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। আর এখানে যেগুলো সঠিক উত্তর সেগুলোতে ব্লু কালার দিয়ে বোল্ড করা আছে। এক নম্বর প্রশ্ন, প্রত্যয় যুক্ত হয়, সঠিক উত্তর হবে ধাতু বা শব্দের সঙ্গে। দু নম্বর প্রশ্ন, প্রত্যয় কয় প্রকার? প্রত্যয় হলো দুই প্রকার। তিন নম্বর প্রশ্ন, ধাতুর সঙ্গে কোন প্রত্যয় যুক্ত হয়? উত্তর হবে কৃত প্রত্যয়। চার নম্বর প্রশ্ন, শব্দের সঙ্গে কোন প্রত্যয় যুক্ত হয়? উত্তর হবে তদ্ধিত প্রত্যয়। পাঁচ নম্বর প্রশ্ন, শিবযুক্ত হন কী হবে? শিবযুক্ত হন হবে শৈব। ছ নম্বর প্রশ্ন, দীর্ঘযুক্ত ইয়সুন সমান কি? দাঘিয়স। বানানগুলো ভালো করে খেয়াল করবে, নাহলে কিন্তু উত্তর ভুল হয়ে যাবে। এরপর ন নম্বর প্রশ্ন, লঘুযুক্ত ইষ্টন সমান উত্তর হবে লঘিষ্ঠ। দশ নম্বর প্রশ্ন, লক্ষ্মীযুক্ত মতুপ সমান হবে লক্ষ্মীপদ। এগারো নম্বর প্রশ্ন, ভূম নিন্দা প্রশংসাসু কোন প্রত্যয় হয়? মতুপ প্রত্যয় হয়। বারো নম্বর প্রশ্ন, নিন্দার্থে মতুপ প্রত্যয়ের উদাহরণ হনুমান। তেরো নম্বর প্রশ্ন, অনেকের মধ্যে একের উৎকর্ষ বোঝালে উত্তর হবে তমক।
চোদ্দ নম্বর প্রশ্ন, দুইয়ের মধ্যে একের উৎকর্ষ বোঝালে উত্তর হবে ইয়সুন। পনেরো নম্বর প্রশ্ন কী হবে? শব্দং করতি এর পরিনিষ্ঠিত রূপ হলো শব্দায়তে।